দর্শক আসসালামু আলাইকুম। আজকে এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে জগদল বাজারে শুকনো মরিচ কি রেটে কেনা বেচা হইলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনায়া মরিচ, চিকন পাবনায়া মরিচ। কত সুন্দর লাল টকটকা কালার আর শুকনো ঝনঝনা হবে মরিচটা। দেখেন এই মরিচটার বাজার গেছে আজকে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। দেখেন কত শুকনা ঝনঝনা মরিচটা, আর একবারে লাল টকটকা মরিচ, লাল টকটকা মরিচ একবারে। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই পাশে হচ্ছে জিরা মরিচ। দেখেন জিরা মরিচ, সেকেন্ড কোয়ালিটির জিরা মরিচ। এইটার বাজার গেছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার সাতশো পর্যন্ত, সাত হাজার দুইশো থেকে সাত হাজার সাতশো পর্যন্ত। মরিচটা দেখেন কত শুকনা আর ঝনঝনা মরিচটা। সিজন শেষ, এই জন্য একটু জাম কালার হয়ে গেছে মরিচগুলা। লাস্ট সিজন মানে আট নয় মাস হয়ে গেল মরিচ বের হওয়ার, এই জন্য আপনার একটু জাম কালার হয়ে গেছে মরিচগুলা। তাও এখন লাল টকটকা কালার হবে, শুকনো হবে, ঝনঝনা শুকনা হবে। আর এই মরিচটা বাজার গেছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার সাতশো পর্যন্ত। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে মেসার্স মুন্না ট্রেডার্স, যোগাযোগ করবেন, যার যতগুলো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। কেউ যদি গুঁড়া করার জন্য মরিচ খুঁজেন নর্মাল কোয়ালিটির, সেগুলো দেওয়া যাবে, সমস্যা নেই যদি নিতে চান। আর আমরা কেজিতে শুধু দুই টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। যে যেখানে দেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা মরিচ নিতে পারবেন, শুকনো মরিচ নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর বস্তাপতি শুধু এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, আর বাকিগুলো মরিচ হাতে পাবেন, তারপরে বাকি টাকাগুলো দেওয়া লাগবে। বস্তাপতি অর্ডার করার কনফার্ম করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, আর বাকিগুলো মরিচ হাতে পাবেন, তারপরে বাকিগুলো দিলে হবে। তো যদি নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে মেসেজ মুন্না ট্রেডার্স, যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে, যা যতগুলো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর বাজারে আমদানি অনেক কমে গেছে, পাটিপত্র কম অনেক, বাজারে খুবই আমদানি কমে গেছে। লাস্ট সিজন এই জন্য চাহিদা একটু কম থাকায় বাজারে আমদানি কমে গেছে। আর নতুন মরিচ উঠবে আবার কিছুদিন পর, আবার নতুন মরিচ উঠবে, আবার দুই মাস পর আবার নতুন মরিচ উঠবে। আর বাজারে আমদানি একদম কম, বাজারে আমদানি একদম কম, পাটিপত্র কমে গেছে অনেক, চাহিদা ঢাকার বড় বড় মোকামগুলাতে চাহিদা না থাকায় পাটিপত্র অনেক কমে গেছে। এখন কেনার অত পাটি নাই, মরিচ কেনার অত পাটি নাই, কয়েকটা পাটি মাত্র, হাতে গোনা কয়েকটা পাটি মাত্র মরিচ কিনে বর্তমান। তো আর এই পাশে যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই পাশে যে মরিচটা, এটা হচ্ছে ছেঁকা মরিচ, চিকন ছেঁকা মরিচ যেটা বলে। কালার হবে গুঁড়া করার জন্য, যারা গুঁড়া করবেন তাদের জন্য কালার হবে এই মরিচটা, ঝাল একটু কম। এই মরিচটার বাজার গেছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো আছে, ছয়ের নিচেও আছে এই মরিচটা। তো কেউ যদি নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন অবশ্যই, মেসার্স মুন্না ট্রেডার্স। তো আপনাদের বাজারটা জানাতে চেষ্টা করলাম। আর প্রতিদিনের হাট বাজারের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এম কে এম ট্রেডার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।